হ্যালো ফ্রেন্ডস, পাঁচফোড়নের পক্ষ থেকে জানাই তোমাদের অনেক ভালোবাসা। আজ শিখব চিংড়ি মুসুরের যুগলবন্দি। গরম ভাত হোক আর ইভিনিং স্ন্যাক্স, সবেতেই জমজমাট। চলো তাহলে দেখা যাক চিংড়ি মুসুরের যুগলবন্দি এই বড়া। প্রথমে 100 গ্রাম মতো চিংড়ি মাছের মাথাগুলোকে ভালো করে নুন ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে সেটাকে বেটে নিতে হবে। এটা শিলে বাটা আছে, কেউ চাইলে মিক্সিতেও বাটতে পারো। সাথে নিতে হবে 2 চামচ মুসুরির ডাল জলে ভিজিয়ে, এটাও শিলে বাটা আছে, কেউ চাইলে এটাকেও মিক্সিতে পেস্ট করতে পারো। সঙ্গে নিতে হবে একটা মাঝারি মাপের পেঁয়াজ, সেটাকে কুচিয়ে নিতে হবে, সাথে দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার চিংড়ি মাছের মাথা বাটাটার মধ্যে মুসুরির ডালটাকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিক্সড করে তার মধ্যে 3 চামচ মতো বেসন এটাকে দিয়ে দিতে হবে। সঙ্গে দিতে হবে পেঁয়াজ কুচিটা আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেশাতে হবে। সাথে দিতে হবে আন্দাজ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। সব দিয়ে ভালো করে মেশাতে হবে। আর দিতে হবে হাফ চামচ মতো কালো জিরে। সব দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে মাখতে হবে, কারণ পেঁয়াজ থেকে এখানে কিন্তু একটু জল ছাড়বে। যদি মনে হয় একটু বেসন লাগবে তাহলে সেটাও দেওয়া যেতে পারে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে এটাকে গরম করার জন্য দিতে হবে। ভালো করে বড়াটাকে মেখে নিয়ে, দেখতেই পাচ্ছ যেমনভাবে মাখা হচ্ছে এরকমভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে এইবার গোল গোল বড়া আকারে তেলের মধ্যে দিতে হবে। কিন্তু বড়াগুলো দেখে নাও তোমরা, বড়াগুলো যেন কখনোই গোল না হয়, একটু চ্যাপটা প্রকৃতির হবে, তবে কিন্তু এটার মধ্যে খেতে ভালো লাগবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এই রকম যেমনভাবে দেওয়া হচ্ছে ঠিক সেই রকমভাবেই বড়াগুলোকে দিতে হবে। আর গ্যাসের আগুনটা কিন্তু একেবারে লো করে রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা পুড়ে যাবে। সেই জন্য যেমনভাবে দেখানো হচ্ছে ঠিক সেই রকমভাবেই বড়াগুলোকে করবে। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগবে। এবার 2-3 মিনিট পরে বড়াগুলোকে একটু উল্টে দিতে হবে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তবেই তোমাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। দেখো বড়াগুলোতে কিন্তু সুন্দর কালার চলে এসেছে। এবার তৈরি হয়ে গেল চিংড়ি মুসুরের যুগলবন্দি। গরম ভাতের সাথে জিভে জল আনা এই বড়া। ভাত হোক আর ইভিনিং স্ন্যাক্স, সব কিছুতেই ফার্স্ট।